রোশনাই ধারাবাহিকে দেখেছি রোশনাই আরণ্যকের জন্য খাবার বানিয়ে নিয়ে গেছে, স্যুপ নিয়ে গেছে, নিয়ে গেছে ড্রাই ফ্রুট। দুজনে মিলে গল্প করছে আর ও খাওয়াচ্ছে। বলে ফেলেছে রোশনাইকে, আমি তোমায় খুব ভালোবাসি, I love you রোশনাই। সেই সময় গরিমা বাড়িতে ঢুকেছে। পরিবারের লোকজন অবাক হয়ে গেছে, অসম্মান করছে রোশনাইকে, এক্ষুনি বেরিয়ে যেতে হবে। কিন্তু রোশনাই তো আরণ্যক সুস্থ না হওয়া অবধি কিছুতেই যাবে না। ও বলছে আমি আর মাত্র দুটো দিন থাকবো, ততদিনে স্যার হয়তো সুস্থ হয়ে যাবেন, তারপর আমি বাড়ি ছেড়ে চলে যাব, তোমরা তোমাদের ছেলের ভালোটা বোঝো না। কিন্তু সবাই এত চিৎকার চেঁচামেচি করছে, উত্তেজিত হয়ে উঠছে আরণ্যক। বুঝতে পারছে না যে আরণ্যকের শরীর ভালো নেই। আরণ্যক বলছে তোমরা রোশনাইকে ছেড়ে দাও। গরিমার সাথে ও আর থাকতে পারছে না, গরিমার কাছে মুক্তি চাইছে। গরিমা বলছে হ্যাঁ আমি তোমাকে মুক্তি দেবো, আর তুমি কি ভাবছো আমি চলে গেলে এই মেয়েটাকে ঘরে ঢোকাবে? রোশনাই বলছে দেখো এই ঘরটা তুমি আমার জন্যই পেয়েছো, আমি স্বেচ্ছায় ছেড়ে দিয়েছি, না হলে আমার ঘরে আমিই থাকতে পারতাম, তুমি থাকতে না আজকে। তুমি যে এত বড় বড় কথা বলছো, এটা বলার ক্ষমতা তোমার থাকতো না। অবাক হয়ে তাকিয়ে আছে গরিমা, ভাবতে পারছে না সেই রোশনাই যে পড়ে পড়ে মার খেত, সেই কিনা আজকে এত বড় বড় কথা বলছে। ওখানে জাহ্নবী আছে, জাহ্নবীও চিৎকার চেঁচামেচি করছে। আরণ্যকের বাবা বলছে দেখো তুমি এই মুহূর্তে বাড়ি থেকে চলে যাও। বলছে তোমার মতো মেয়েরাই এই রকম করে, হাতে ভাতে যাতে অবস্থা। তখন রোশনাই বলল দেখুন আমাকে আপনি বলছেন তো আমার বংশ পরিচয় নেই, আমার কেউ নেই, এই অবস্থাটা না আপনার হয়ে যায় দুদিন পরে। এই যে পরিবারের লোকজন নিয়ে কোথায় উঠবেন সেটা কি ভেবে দেখেছেন? আপনারও সেই অবস্থা কিন্তু হতে চলেছে। আরণ্যকের মা বলছে এই মেয়েটা এত বড় বড় কথা বলছে কি করে? ওর বাবা বুঝতে পারছে যে কি হতে চলেছে ভবিষ্যতে, কিন্তু বুঝতে পারছে না বাড়ির আর পাঁচজন। গরিমাও অস্থির হয়ে যাচ্ছে। বলছে রোশনাই দেখো তুমি তোমার স্বামীকে কি সত্যি ভালোবাসো? যদি সত্যি ভালোবাসতে তাহলে তুমি কি করে দুবাই চলে গেলে বলো তো? কার ভরসায় রেখে গেছিলে যে খাওয়াবে, ওষুধ খাইয়ে দেবে? তখন বলল তুমি ছাড়া কি আর কেউ নেই বাড়িতে? মা আছে, এতগুলো পরিবার আছে, লোকজন, ভাই বোন, বড় মা আছে, তারা কি পারতো না? বললো তারা খাওয়াবে তোমার স্বামীকে, আর তোমার কোনো দায়িত্ব নেই? তুমি চলে গেলে তুমি কি পরে এইরকম অনুষ্ঠান আর করতে পারতে না? এতই তোমার জরুরি ছিল?
তখন আরণ্যক বলছে, দেখো সবাই করতে পারতো ঠিকই, কিন্তু রোশনাই রোশনাই, ওর সাথে কারোর তুলনা হয় না। এই যে আজকে আমি এখানে বেঁচে আছি এটা রোশনাইয়ের জন্য। ও না থাকলে হয়তো আমি বাঁচতাম না। তোমরা ওকে কিচ্ছু বলবে না, ওর হাতে ছাড়া আমি কারুর হাতে খাবো না। গরিমা বলছিল আমি খাইয়ে দিচ্ছি, ওকে আমি কিছুতেই খাওয়াতে দেবো না, কিন্তু আরণ্যক কিছুতেই খাওয়াতে দিচ্ছে না। রোশনাই তখন বলল, আমি কারোর কথা শুনবো না, আমি স্যারজির কিছুতেই ক্ষতি চাই না। ও পাশে বসলো, খাওয়াতে শুরু করলো। গরিমা ওখান থেকে চলে গেল, পরিবারের লোকজনও ওখান থেকে বেরিয়ে গেল। অবাক হয়ে যাচ্ছে রোশনাইয়ের এই ঔদ্ধত্য দেখে। ওদিকে দেখেছি রোশনাই যাবে শুটিংয়ে, বড় মাকে বলেছে, আরণ্যককেও বলেছে যে দুদিন আমার শুটিং আছে, তারপরেই তো এখান থেকে মুম্বাই চলে যাবে, দুদিনের মধ্যে আশা করি ভালো হয়ে যাবে আরণ্যক। আর এখানেও থাকতে আসেনি, সেটা বুঝিয়ে বলতে পারছে না বাড়ির লোককে, তারা খালি গেট আউট করে দিচ্ছে। রোশনাই শুটিংয়ে গেছে, খুব সুন্দর করে সেজে আদিত্য কাপুরও গেছে। সেখানে শুটিংয়ের প্রস্তুতি চলছে। বাড়ির খবর জানতে চেয়েছে যে কী খবরাখবর, বলল আপাতত ঠিক আছে, কিন্তু আমার জন্য অনেক ক্ষতি হয়ে যাচ্ছে প্রোডাকশান হাউসেরও, এটা আমি চাইনি। তখন বলছে কী করবে, এটা তো একটা অ্যাক্সিডেন্ট, সকলকে ও জানিয়েছে। এবার ওখানে প্রোডাকশানের ভদ্রলোক ওদের সিনটা বোঝানোর জন্য এসছে, একটা গাড়ি করে আসবে নায়ক, আর সে একটা হার নিয়ে আসবে, হারটা নিয়ে নায়িকাকে দেবে, বাগানে যেন ঘুরে বেড়াচ্ছে, এইরকম একটা সিকোয়েন্স তৈরি হবে। এবার শুটিংটা শুরু হবে। তাই ওখান থেকে চলে গেল আদিত্য কাপুর, গাড়ি থেকে যেন ঝাঁপ দিয়ে নামলো। আমরা দেখছি আদিত্য না হয়ে নামলো আরণ্যক। ও বাগানে এলো, বাগানে ঘুরে বেড়াচ্ছিল রোশনাই। এসে রোশনাইকে একটা গলায় হার পরিয়ে দিল। এখানে কোনো কথোপকথন ছিল না। রোশনাই আপ্লুত, আদিত্যকেই আরণ্যক বলে মনে করছে। ওকে জড়িয়ে ধরেছে, ধরে ওখানেই ঘুরছে। তারপর যখন শট নেওয়া হয়ে গেছে, ওরা কাট বলছে, সেই সময় ওরা একে অপরকে তাকিয়ে দেখছে, এ তো আরণ্যক না, এ তো আদিত্য কাপুর। বিব্রত বোধ করেছে। ওদিকে রাজেশ চলে এসছে বাইরে, গাড়ির সামনে অপেক্ষা করছে। যে ছেলেটাকে দায়িত্ব দিয়েছিল রোশনাইকে খবর দেওয়ার, তাকে ফোন করেছে, বলছে কি ব্যাপার, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তুমি কেন আসছো না? তখন বলল, দেখুন শ্যুটটা সবে শুরু হয়েছে, একটা দুটো সিন হয়ে যাক, তারপরে আমি বলছি। বলছে দেখো তুমি এত কথা বলো না, আমি এতক্ষণ এখানে দাঁড়াতে পারবো না, লোকেরা যদি চিনে যায় আমার মুশকিল হয়ে যাবে, তোমাকে যেটা বলেছি তুমি গিয়ে সেই কাজটা করো।
বললো আচ্ছা স্যার ঠিক আছে। ও চলে গেল। পরের শ্যুটটা রেডি করছে, সেই সময় গিয়ে বলছে যে ম্যাডাম আপনার ফোনটা সুইচ অফ, ম্যানেজারের কাছে ফোন এসেছিলো, আরণ্যক চ্যাটার্জি বলে আপনার কোনো রিলেটিভ, সে সিঁড়ি থেকে গড়িয়ে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছে। বলছে সে কি? বলছে হ্যাঁ এই খবরটা পেলাম, এখন কি করবে বুঝতে পারছে না। আদিত্য ফোন করতে চাইছিল, সেই সময় প্রোডাকশানের লোকেরা বলছে তুমি কোত্থেকে খবর পেলে? বললো এই তো ম্যানেজার সাহেবের কাছে ফোনটা এসেছিলো। উনি কোথায়? উনি বাইরে গেছেন। এবার রোশনাই কী করবে? আদিত্য বলল আমি ওকে পৌঁছে দিয়ে আসছি, ওকে তো আমি এনেছি, আমার গাড়ি করেই নিয়ে যাব। তখন ওই ছেলেটি বলছে প্রোডাকশানের তো অনেক গাড়ি আছে, আমি একটা গাড়ি করে ম্যাডামকে পৌঁছে দিচ্ছি, এখন বিপদ হয়েছে। তখন প্রোডাকশানের যে ভদ্রলোক কাজ করছিলেন উনি বললেন ঠিক আছে তুমি গিয়ে দিয়ে এসো। আর আদিত্য বাকি শটগুলো করতে চাইলো, নাহলে ওদের ক্ষতি হয়ে যাবে, সাবধানে যেতে বললো। রোশনাই আর কিছু না দেখেই ছেলেটার সাথে বেরিয়ে গেল। গাড়ি দাঁড়িয়েছিল, গাড়িতে উঠে পড়েছে। ওদিকে বাড়িতে দেখছি আরণ্যকের মা জাহ্নবী বসে চা কফি কিছু খাচ্ছে, গরিমাও পাশ দিয়ে এসছে। তখন বলছে জাহ্নবীকে তুমি কি কিছু জানো আজকে কি ঘটনা ঘটতে চলেছে? জাহ্নবী বলল না, কি কী হয়েছে বলো আমাকে, কিন্তু কিছুতেই বলবে না। বলছে ওই তো গরিমা আছে, গরিমা তুমি কোনো খবর পেয়েছো? গরিমা চুপচাপ আছে। বলছে আমি জানি, মানে ভাষা ভাষা জানি, সম্পূর্ণ প্ল্যানটা জানি না। বলছে কোনো প্ল্যান হয়েছে কার বিরুদ্ধে? কিছুতেই বলবে না আরণ্যকের মা, দেয়ালেরও কান আছে, যদি কেউ শুনে ফেলে তাহলে সেটা সফলতা অর্জন করবে না। জাহ্নবী বুঝতে পারছে না কেন এত হেঁয়ালি করছে। বলছে তুমি কি আমাকে আর বিশ্বাস করো না? বলছে না না সেরকম কথা না, কিন্তু আগে কাজটা হয়ে যাক, যদি হয়ে যায় তাহলে ষোড় ষোড়শ উপাচারে আমি পুজো দেব। বুঝতে পেরেছে রোশনাইকে নিয়ে কোনো প্ল্যান হয়েছে। বলছে এই প্ল্যানটা যদি সাকসেসফুল হয় ওই মেয়েটার আমাদের বাড়িতে কোনো দিন আসবে না, নামটা উচ্চারণ করতে বারণ করছে। খুব খুশি হয়েছে জাহ্নবী। গরিমা ওখানে আছে বলে আরণ্যকের মা বলল তুমি যাও না, বাচ্চার ঘরে গিয়ে বসো, ওর সাথে দুটো কথা বলো, ও কী করছে? বললো ও মুখ ঘুরিয়ে শুয়ে আছে, আমি যে যাব আন্টি আমার সাথে তো কথাও বলে না, কি করতে যাব? বললো দেখো ঠিক কথা বলবে, আজকে দিনটা যেতে দাও, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, তোমার সাথে আবার বসে গল্প করবে, দেখো না তুমি অপেক্ষা করো একটুখানি। এদিকে রোশনাই গাড়িতে উঠে পড়েছে খুব দুশ্চিন্তায়। ড্রাইভার আছে, বলছে যে তুমি বলে দিয়েছো তো কোথায় যেতে হবে? বললাম হ্যাঁ ম্যাডাম আমি বলে দিয়েছি। গাড়ি যাচ্ছে শাঁসা করে ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে, ও দেখছে অচেনা পথে গাড়িটা ঢুকে গেল, বুঝতে পারছে না। বলছে এটা তো আমাদের বাড়ি যাওয়ার পথ না, তাহলে কোথায় নিয়ে যাচ্ছে? ড্রাইভারটা যেন মুচকি হাসলো।
তারপর পাশে যে ছেলেটা আছে সেও হাসছে, বুঝতে পারছে না রোশনাই কী ঘটতে চলেছে। হঠাৎ লুকিং গ্লাস দিয়ে তাকিয়ে দেখছে যে এটা রাজেশ। রাজেশ হাসছে দেখে ও বুঝতে পেরেছে ও ট্র্যাপে পড়ে গেছে। গাড়িটা নিয়ে রাজেশ ছুটে চলেছে। যেই রাজেশকে চিনতে পেরেছে, সাথে সাথে যে ছেলেটা ওকে ডেকেছিল সে মুখে একটা স্প্রে করে দিয়েছে। স্প্রে করে দিতেই ও অজ্ঞান হয়ে গেছে। এদিকে আদিত্য শ্যুট করছিল, শ্যুট হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, এখনও কোনো খবর এলো না, রোশনাইও ফিরলো না, কী ব্যাপার, কোন গাড়ি নিয়ে গেছে জানতে চাইছে। সেই ছেলেটাও এখনও ফিরে আসেনি, কোথায় গেল চিন্তায় আদিত্য। এদিকে ড্রাইভার সেজে রাজেশ আছে, ছেলেটাকে বলেছে যে তোমাকে একটা কাজ করতে হবে। কী কাজ? না শুধু আমাকে একটু সাহায্য করবে, ধাক্কা দিতে হবে। এবার ছেলেটি বলল, আপনি সব জায়গা ঠিক করে রেখেছেন তো? বললো, দুদিন আগে থেকে আমি সব ব্যবস্থা করে রেখেছি, আমি কোনো কাঁচা কাজ করি না। তারপর দেখেছি একটা ফাঁকা জায়গায় নিয়ে গেছে, সামনেই একটা নদীর মতো আছে, গাড়ির মধ্যে রোশনাই অজ্ঞান হয়ে শুয়ে আছে। গাড়ি থেকে নেমে গেছে ওরা দুজন। তারপরে ধাক্কা দিতে দিতে ওরা জলের দিকে ঠেলে নিয়ে গেছে। ঢাল ছিল, সেই ঢালে গাড়িটা গিয়ে জলের মধ্যে পড়ে গেছে। গাড়ির মধ্যে কিন্তু আছে রোশনাই। এদিকে আমরা দেখতে থাকবো পরে যে আরণ্য জানতে পেরেছে, খবরে চতুর্দিকে ছড়িয়ে গেছে যে রোশনাই আর নেই। দোষ দিচ্ছে গরিমাকে যে তুমি রোশনাইকে মেরে ফেলেছ। দেখতে পাচ্ছি গাড়িটা ডুবে গেছিলো জলের মধ্যে, ক্রেন দিয়ে তোলা হয়েছে। ওখানে অনেক সাধু সন্ন্যাসী, সাধারণ মানুষ, গ্রাম এরিয়া, তারা ছুটে এসছে, রোশনাইকে বার করা হয়েছে। বলছেন সাধুজি যে কোনো মায়ের কোল খালি হয়ে গেল, কে এই মেয়েটি বুঝতে পারছে না, কেই কাজ করলো, আরণ্যক এবার কী করবে? ওরা ভাবছে আরণ্যক রোশনাইকে ভুলে গরিমার সাথে সুখে সংসার করবে, সেটা কি আদৌ সম্ভব? ও তো আরও রেগে যাবে, অস্থির হয়ে যাবে। সবে হার্ট অ্যাটাক হয়েছিল, আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছিল। এই চালটা দিয়ে ওরা আরও ভুল করলো। রোশনাই কি সত্যি মরে গেছে নাকি আরণ্যক ওকে বাঁচিয়ে তুলবে? দেখার জন্য আমরা অপেক্ষা করব। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।